গত ভিডিওতে আমরা জানলাম জুলাই সনদ কি এবং এই জুলাই সনদের এগেনস্টে কেন একটা গণভোট আয়োজন করতেছে সরকার। কিন্তু আজকে যেই প্রশ্নটা করব সেটা হচ্ছে, এই যে জুলাই সনদে চুরাশিটা সংস্কার প্রস্তাব নিয়ে আসা হয়েছে, এটা কেন নিয়ে আসা হয়েছে? এতগুলো সংস্কার কেন লাগবে বাংলাদেশে? আমরা কি কখনো এর ব্যাকগ্রাউন্ড চিন্তা করে দেখছি? একটা রাষ্ট্র সাধারণত টিকে থাকে তিনটে স্তম্ভের উপর: নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। বাংলাদেশের এই তিনটা বিভাগটাই বিগত সরকারের আমলে পুরোটাই ধ্বংস হয়ে গেছে। এবং আমাদের দেশের সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে এই তিনটা স্তম্ভের ক্ষমতার কেন্দ্র একজনের কাছে চলে গেছে। তাই বর্তমানে বাংলাদেশে একটা পাওয়ার পলিটিক্সের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। মূলত এই ভারসাম্যটা ঠিক করার লক্ষ্যেই এই জুলাই সনদে এতগুলো সংস্কারের প্রস্তাব নিয়ে আসা হয়েছে। নির্বাহী বিভাগে যেই সমস্যাটা সবচেয়ে প্রকট আকার ধারণ করছে সেটা হচ্ছে নির্বাচন এবং গণতন্ত্রের সমস্যা। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে একটা সুন্দর এবং স্বচ্ছ নির্বাচন। কিন্তু আমরা দেখেছি এই ভোট নিয়ে কত লুকোচুরি, রাতে ভোট হয়ে গেছে, ডামি ভোট হয়েছে, কার্যত বিরোধী দলকে বাদ দিয়ে একটা পুতুল বিরোধী দল নিয়ে নির্বাচন করা হয়েছে। এর ফলে বাংলাদেশের মানুষের কাছে নির্বাচনের প্রতি একটা অনাস্থা বা অনীহা তৈরি হয়েছে। যেমন আমাদের বয়স আজকে প্রায় থার্টি টু, এই বত্রিশ বছর বয়সেও আমরা এখনও একটা ফ্রি ভোট দিতে পারি নাই। দেখেন, আমি ভোটার হয়েছি প্রায় দুই হাজার এগারো বা বারো সালে, আজ পর্যন্ত আমি বাংলাদেশে একটা ভোটও দিতে পারি নাই, কারণ ভোট দেওয়ার মতো পরিবেশ ছিল না। বাংলাদেশে আরেকটা প্রকট সমস্যা হচ্ছে বিচার এবং আইনের দুর্বলতা। মূলত আইনের প্রকৃত শাসন না থাকলে কোনো সংস্কারই টিকবে না। এই যে বাংলাদেশে এত এত খুন, ডাকাতি, বিচার বহির্ভূত হত্যা, ধর্ষণ থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যেটা বাংলাদেশে ঘটতেছে না। কিন্তু আপনি কি জানেন কয়টার বিচার আজকে হয়েছে? আজকে এই যে এতগুলো ঘটনা ঘটতেছে এবং রিসেন্টলি যেটার কারণে পুরো বাংলাদেশ আবার একত্রিত হয়েছে যে হাদি হত্যার কারণে। এই হাদি হত্যার পেছনে যারা আছে বা এই হাদি হত্যার পিছনে যে মূল মাস্টার মাইন্ড, সবাই কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ করা হয়েছে কারা কারা তার এই কিলিং মিশনে ছিল। কিন্তু আজ পর্যন্ত কোনো হত্যাকারীকে ধরা হয় নাই বা ধরার যে একটা প্রচেষ্টা সেটাও দেখা যাচ্ছে না। এর ফলে সাধারণ মানুষের মনে একটা ভয় তৈরি হয়, আমি কি আসলে ন্যায় বিচার পাবো? এই আস্থার সংকট দূর করতেই এই সংস্কার প্রস্তাবে বেশ কিছু সংস্কার প্রস্তাব রাখা হয়েছে, যেটা বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে সহায়তা করবে। বাংলাদেশের আরেকটি ক্যান্সার হচ্ছে দুর্নীতি।
প্রশাসনিক দুর্নীতি। কথায় বলে প্রশাসন হচ্ছে একটা রাষ্ট্রের মুখ, কিন্তু এই প্রশাসন দেশের জনগণকে জিম্মি করে রাখছে এই দুর্নীতির মাধ্যমে। কাজ করতে লাগে ঘুষ, ফাইল আটকে থাকে, মানুষের যোগ্যতা থেকে তার পরিচয়টা বেশি কাজ করে এই বাংলাদেশে। এই প্রশাসনিক দুর্বলতার কারণে একটা রাষ্ট্রের উপর জনগণের আস্থাটা কমে যায়। জুলাই সনদে বেশ কিছু সংস্কার প্রস্তাব আনা হয়েছে যা এই প্রশাসনকে একটা শক্তিশালী রাষ্ট্রের মুখ হিসেবে রূপান্তর করতে সহায়তা করবে। জুলাই সনদে যেই সংস্কার প্রস্তাবগুলো আনা হয়েছে এটা আসলে এমনি এমনি উঠে আসে নাই। এটা হচ্ছে দীর্ঘদিনের মিসম্যানেজমেন্টের ফল। পুরো একটা দেশ কিভাবে ভঙ্গুর অবস্থা থেকে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর এই ফলটা হচ্ছে জুলাই সনদ।